বিপদ কখনো আপনার কাছে বলে কয়ে আসবে না। এই কথাটা আমরা সবসময় শুনেছি, কিন্তু বিপদ আসার আগে আমরা কেউই বুঝতে পারি না আমাদের বিপদটা ঠিক কখন আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি দেখার জন্য। কেমন আছেন সকলে? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভিডিওটা সকলে অনেক বেশি ভালো আছেন। এই যে খুব মজার মজার নাস্তা খেয়ে ফেললাম, কারণ মাঝে মাঝে আসলে হাজব্যান্ড যদি এরকম আদর করে মজার মজার নাস্তা আনে, কার না ভালো লাগে বলেন? আর এরপর সকালবেলা যথারীতি নাস্তা টাস্তা করে আমি হচ্ছে একটু বেশি পরিমাণে পানি সবসময় খাই। আর এটা অনবরত কিন্তু ননস্টপ আমি খেতেই থাকি, কারণ পানি যত খাবেন শরীরের ডিহাইড্রেশনটাও তত কমবে। তো এই জন্য আমি হচ্ছে খুব বেশি পরিমাণেই পানি খাই বলতে গেলে। এরপরে হচ্ছে এই যে চুল টুল একদম এলোমেলো অবস্থায়, তো ভাবলাম যে না, নিজেকে একটু ফ্রেশ করে নিই, কারণ যেহেতু কাজ করতে হবে। আর কাজ করার আগেই কিন্তু আমি নিজেকে মোটামুটি মানে গুছিয়ে নিই, এটা আমার কাছে ভালো লাগে। তারপর হচ্ছে আমি রেডি টেডি হয়ে আমি কিন্তু আমার ব্যালকনিতে অনেকটা সময় টাইম স্পেন্ড করি, কারণ সারাদিন যেহেতু আমাকে কাজের মধ্যে থাকতে হয়, তাই নিজেকে সময় দেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট বলে আমার কাছে মনে হয়। কারণ প্রত্যেকটা কাজের আগে নিজেকে রিফ্রেশমেন্ট রাখাটা একটা কাজ করার ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্টেন্ট। তো সারাদিন বাচ্চাদের নিয়ে অনেক বেশি হ্যাসেল পোহাতে হয়, এই জন্য নিজেকে আসলে ওরকমভাবে সময় দেওয়া হয় না। তো বারান্দায় বসে যেটা দেখলাম যে পরিবেশ দেখছিলাম, আর যখন ভিডিও মেক করছি তখন দেখলাম যে আমার চুলের অবস্থা অনেক বেশি বেহাল দশা, আর আমাকে খুব তাড়াতাড়ি হচ্ছে চুলের একটা ট্রিটমেন্ট নিতে যেতে হবে।
যাই হোক, সে চিন্তা করতে করতে এখন কিন্তু
আমি ফ্রিজ থেকে আমার হচ্ছে মাছ মাংস যেগুলো আজকে রান্না করব সেগুলো সবকিছু আজকে নামিয়ে নিলাম, সেগুলো একটু ভিজিয়ে নেব। আর ফাঁকে ফাঁকে হচ্ছে আমি আমার হাতের যে কাজগুলো রয়েছে, মানে বাসা গোছানো থেকে শুরু করে সবকিছু একটু একটু করে নিব। তো আমি প্রথমে হচ্ছে এগুলো খুব ভালো ভালো মতো একটা বড় একটা বোলে ভিজিয়ে রাখবো, কারণ দেখা যায় যে প্রত্যেকটা কাজের আগে একটা পূর্ব প্রস্তুতি লাগে। এই তো রান্না বান্না শেষ করে নিয়েছি আমি অফ ক্যামেরায়, খাবার দাবার শেষ করে। এখন হচ্ছে আমার মেয়েরা বিকেলের দিকে ক্যারাটে শেখে, তো তারা হচ্ছে সেটাই শিখতে যাচ্ছে। এই জন্য প্রথমে হচ্ছে ওদের ড্রেসগুলো চলে এসেছে, তাই সেগুলো তারা খুবই এক্সাইটেড যে তারা সেই ড্রেসগুলো খুলে আগে দেখছিল যে তাদের সাইজগুলো ঠিক আছে কিনা। ওই যে বললাম যে বিপদ কখনো আসলে বলে কয়ে আসে না, কারণ প্রত্যেকটা বিপদের আগেই কিন্তু নিজেকে প্রস্তুত রাখতে হবে। যে কোনো সময় আপনার বিপদটা কিন্তু ঘটে যেতে পারে। যাই হোক, সেই বিপদের কথা মাথায় রেখে কিন্তু আমি আমার মেয়েদেরকেও হচ্ছে কিন্তু পিছিয়ে নেই, তারাও কিন্তু ছেলেদের সাথে সাথে তারা হচ্ছে কারাটে প্র্যাকটিস করছে। তো এটা আসলে আমার অনেক দিনের আগ্রহ যে কারাটে প্র্যাকটিস করবে তারা। আর সেটা হচ্ছে আমরা আমাদের যে কলোনিতে থাকি, মানে যে কোয়ার্টারে আমরা রয়েছি সেই কোয়ার্টারের নিচে যে গ্রাউন্ড ফ্লোরে রয়েছে, গ্রাউন্ড ফ্লোরে একটা বিশাল হলরুম রয়েছে, সেখানে কিন্তু আমরা অ্যারেঞ্জ করেছি সবাই মিলে প্যারেন্টসরা, যে আমাদের বাচ্চারা যেন বাইরে যাওয়া না লাগে। আমরা একজন কারাটে টিচার এনেছি, তিনি কিন্তু তাদের ট্রেনিংটা দিচ্ছেন। আর এই তো আমি কিন্তু এখানে দুই কন্যাকে প্র্যাকটিস করতে দিয়ে আমি আমার ছোট কন্যাকে নিয়ে কিন্তু এখানে বসে আছি, কারণ বাসায় থাকলেও আসলে কিন্তু থাকতে পারবো না। কারণ একটা প্যারেন্টসের সবসময় কিন্তু চিন্তা থাকে যে আমার বাচ্চা ঠিক মতো করছে কিনা বা টিচার যা করাচ্ছে সেটা ঠিক মতো ধরতে পারছে কিনা। সবকিছু মিলাই কিন্তু আসলে একটা টেনশন প্যারেন্টসের থেকেই থাকে। আর ছেলে হোক বা মেয়ে হোক, মানে প্রত্যেকটা সন্তানের পিছনেই আমাদের বাবা মায়ের সে পরিমাণ এফোর্ট দিতে হয়, চাই কিন্তু আসলে পিছিয়ে নেই, প্রত্যেকটা বাচ্চাকেই কিন্তু বাবা মা, তো সেই চিন্তা থেকে ছেলে মেয়ের সাথেই কিন্তু থাকতে হয়।
আর যেহেতু
হচ্ছে কারাটেটা তারা সপ্তাহে 3 দিনই প্র্যাকটিস করে, তাই তাদের খুব একটা প্রবলেম হয় না যে তারা তো মর্নিং শিফটে স্কুল, তো তারা হচ্ছে স্কুল থেকে এসে খাবার দাবার করে হচ্ছে ঘুমিয়ে তারপরে হচ্ছে কারাটে প্র্যাকটিসের জন্য নামে, তো তাদের জন্য অনেক বেশি সহজ হয়েছে। এই তো কারাটে প্র্যাকটিস শেষ করে এখন হচ্ছে বাসায় চলে এসে আমি ভাবলাম যে না, ওদের জন্য একটু স্ন্যাক্স তৈরি করি, কারণ বাচ্চারা আসলে খাবার যাই খাক না কেন, মানে ভাতের প্রতি আসলে ওরা অতটা ইন্টেনশন থাকে না, যেটা হচ্ছে তারা স্ন্যাক্সের প্রতি থাকে। তো আমি হচ্ছে এখানে যে কিছু আলুর চপ করে নিচ্ছিলাম, কারণ আমার বাচ্চারা আলুর চপটা খুব বেশি পছন্দ করে। আর মোটামুটি আমাদের বাসায় বলতে গেলে সবাই অনেক বেশি পছন্দ করে। তারপর হচ্ছে এখানে হচ্ছে একটু এক্সট্রা মশলা দিয়ে দিলাম, যেটা হচ্ছে ফ্লেভারের কাজ করবে। আর নর্মালি হচ্ছে আলুর চপটা না একটু সুন্দর করে মেক করলে আসলে সবাই খেতে ভালো লাগে আর কি, সবার আসলে খেতে চায়। আর আমি কিন্তু এটার সাথে মাঝে মাঝে চিকেনও দিয়ে থাকি, তো আজকে হচ্ছে চিকেন দিচ্ছি না, জাস্ট একদম নর্মাল ওয়েতে আমি আলুর চপটা করে নিচ্ছি। আর আমার বাচ্চারা আমার হাতের আলুর চপটা এত বেশি পছন্দ করে মাশাআল্লাহ করে। আমার হাজব্যান্ডও অনেক বেশি সবসময় বলে যে তোমার হাতের আলুর চপটা অনেক বেশি ভালো হয়। আর এইটা হচ্ছে সেই সময়কার ভিডিও, যেটা হচ্ছে যে আমরা সারা দেশ মানুষ যখন খুব বেশি আতঙ্কিত ছিল যে রাতের পর রাত আমরা কিন্তু আসলে ঘুমোতে পারিনি, এটা কিন্তু সেই সময়কার ভিডিও। তো যাই হোক, এই যে সবাই মিলে এখানে পাহারা দিচ্ছে, আসলে বিপদ তো আসতেই পারে, যে কোনো সময় আসতে পারে, কিন্তু নিজেরকে সতর্ক থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা নিজেরা যদি একসাথে থাকি, নিজেরা যদি একতাবদ্ধভাবে থাকি, আমার মনে হয় না কোনো বিপদ কখনো আমাদেরকে স্পর্শ করতে পারবে। এই তো যারা হচ্ছে রাতের বেলা পাহারা দিচ্ছিল তাদের জন্য এখানে হচ্ছে আমাদের যে লাইটিং যে লাঠিগুলো ছিল সেগুলো অ্যারেঞ্জ করেছে। তারপরে হচ্ছে তারা এখানে যে রাতভর জেগে থাকবে এই জন্য হচ্ছে তাদেরকে একটু খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। আর মোটামুটি আমার মনে হয় না তখন সারা বাংলাদেশের কোনো মানুষ আসলে ঘুমোতে পেরেছে। যাই হোক, রাতের বেলার দিকে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, ফ্রেশ হয়ে আসলে ঘুমোতে যাব, কিন্তু ঘুম তো আসলে হবে না, কারণ বসে বসে আসলে পাহারা দিচ্ছি সবাই মিলে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত দিতে অবশ্যই ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সকলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।